বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর মঙ্গলবার সকাল থেকে আগরতলার বর্ডার চেকপোষ্ট দিয়ে বাংলাদেশ থেকে ভারতে এবং ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে পর্যটক এবং কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিরা। আসা যাওয়া করা জনগণ উল্লেখ করলেন, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, কোনো রকম অসুবিধা নেই। আসা যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে কোনো রকম অসুবিধা হয়নি।
আপনি বাং ইন্ডিয়ান?
স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, Indian student.
ও, তো আ, পরিস্থিতি কেমন?
পরিস্থিতি আছে এখনো, মানে চলছে যা এখন যা চলে যেভাবে হওয়ার এটা।
তো আপনি আহ, কোথায় পড়াশোনা করছেন?
আমি কলকাতাতে পড়াশোনা করছি। কলকাতাতে।
ও, তো বাংলাদেশে কেন?
না, আমি বাংলাদেশি, কিন্তু আমি কলকাতাতে পড়াশোনা করি। তো আমার এখন ক্যাম্পাস খুলে যাবে, তাই আসতে হচ্ছে আর কি। টিকিট অনেক আগেই কাটা ছিল, কিন্তু এর মধ্যে এসব হয়ে যাবে এটা হচ্ছে মানে থিঙ্ক করা যায়নি, তাই।
আহ, মানে শান্তশিষ্ট, কোনো সমস্যা নাই। মানুষ সুন্দরভাবে চলতেছে, রাস্তাঘাটে কোনো যানজম বা কোনো লুটপাট এরকম কোনো কিছু নাই।
আচ্ছা, কালকে যখন পদত্যাগ করেছিলেন আপনি কোথায় ছিলেন?
আমি আমার বাড়িতে ছিলাম, আমি তো আমার এলাকায় এখানে এই বর্ডারের পাশেই।
আচ্ছা। আচ্ছা, কোনো রকম অসুবিধা হয়েছে কাল?
না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, এখন কোথায় যাবেন আপনি?
এখন আমি চেন্নাই যাব মেডিকেলে ভিসা, আমার মেয়েকে চিকিৎসা করানোর জন্য, হচ্ছে ক্যান্সারের রোগী।
আর এখন কেমন চলছে মানে সার্বিক?
এখন দেখে আসছি যেটা মানে স্বাভাবিকভাবে স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই।
আর এখানে পুলিশ প্রশাসন বা আধিকারিকের সঙ্গে?
পুলিশ না, পুলিশ প্রশাসন নাই, কিন্তু আর্মি আর্মি আছে।
আর্মি আছে।
আর্মিরা সব মানে নিয়ন্ত্রণ করতেছে সব কিছু, আর্মিরা দেখাশোনা করতেছে।
আসার সময় এলাকার জনগণের সঙ্গে কথা হয়েছে, কি বললো তারা?
হ্যাঁ, ওরা কি বলবো, এরা বলতেছে কোথায় যাচ্ছ, আমি বল যাচ্ছি। সবাই জানে যে আমি তো ব্যবসা, আমি ব্যবসা করি, তো সবাই জানে যে আমি India যাব মেয়ের চিকিৎসার জন্য, আজকে ডেট ছিল, তো সবাই জানে, আশেপাশে দোকানদারে বাজারে সবাই।
আপনি।